এআই দিয়ে কি আসলেই প্যাসিভ ইনকাম, জব সিকিউরিটি এবং একটা নতুন ক্যারিয়ার গঠন করা সম্ভব? এআই ব্যবহার করে আপনি আপনার জীবন কতটুকু পরিবর্তন করতে পেরেছেন? আসসালামু আলাইকুম, আমি শিফাত আশরাফ তাকওয়া। আমি গত তিন বছর ধরে এআই নিয়ে কাজ করছি এবং এর পাশাপাশি আমি একজন কন্টেন্ট ডিরেক্টর এবং প্রফেশনাল হোস্ট। আমার এই তিন বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আমি আপনাদের জন্য লঞ্চ করছি AI Mastery Unlocked কোর্স। এই কোর্সে থাকছে দশটি ডিফারেন্ট সেক্টরের উপরে দশটি স্টুডেন্ট ফ্রেন্ডলি ভিডিও, যা আপনাকে শেখাবে কিভাবে আপনি এআই ব্যবহার করে দুই ঘন্টার কাজ মাত্র আধা ঘন্টার মধ্যে শেষ করতে পারবেন, কিভাবে আপনি ফ্রিতে বা একটু ট্রিক্স খাটিয়ে পেইড এআই টুলসগুলোকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, স্টুডেন্ট, সার্ভিস হোল্ডার বা উদ্যোক্তা সবাই কিভাবে এআই ইউজ করে নিজেদের কাজ আরও অনেক সহজ করতে পারবেন। আপনার ক্যারিয়ার একটি নতুন মাত্রা যোগ করুন এবং এআইকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে আজই এনরোল করুন আমাদের AI Mastery Unlocked কোর্সে। এই সুযোগ কিন্তু ভুলও মিস করবেন না। আজই ভিজিট করুন academy dot UVTR B D dot com এবং শুরু করুন আপনার এআই মাস্টারির একটি নতুন জার্নি।